নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুবই ভালো আছেন। BONG KITCHEN BANANI নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি হলো চিড়ে দিয়ে পুলি। তার জন্য যা যা উপকরণ লাগবে আমি দেখাচ্ছি। তো অনেক রকমই আমরা পিঠে করে থাকি, পুলি করে থাকি, কিন্তু চিড়ে দিয়ে একবার হলে করে দেখবেন ভালো লাগবে। এরপরে আমি একটা গ্যাসে সরাসরি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক বাটি জল। জলটা একটু নাড়াচাড়া করে দেখব, তারপরে দিয়ে দেবো ওর মধ্যে লবণ। লবণটা দেওয়ার পরে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে দিয়ে আমি ওর মধ্যে দিয়ে দেব এক বাটি চিড়ে। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি এখনও আপনারা সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগেই পৌঁছে যাবে। এরপরে আমি জলটা দেওয়ার পরে দেখলাম আর একটু জল লাগবে, চিড়েটা ফুলে উঠেছে। তারপরে আমি আবারও জল দেব আর হাতা দিয়ে অনবরত নেড়ে ওটাকে একটা ডোর মতো তৈরি করব। যেমন ময়দা আটার ডো হয় সেরকমভাবে ওটা ভিজে যাবে, আর হাতা দিয়ে ভালো করে ভেঙে নেড়ে চেড়ে সুন্দর একটা ডো করব। আর চিড়েটা একটু ল্যাদল্যাদে হয়ে গেছে, সেই কারণে ভালো করে নাড়তেই থাকবো যতক্ষণ না শুকনো অবস্থায় আসে। যতক্ষণ শুকনো না হবে তারপরে আমি একটা হাতার সাহায্যে ওটাকে আস্তে আস্তে করে তুলে নেব। তো আপনারা আমার মতন একবার হলে চিড়ে দিয়ে এরকম একটা পুলি পিঠা তৈরি করে বাড়ির সকলকে খাওয়াবেন, এবার আপনারা খাবেন, আশা করছি ভালো লাগবে, একটা নতুনত্ব জিনিস। এরপরে ওটা ঠান্ডা হলে আমি আস্তে আস্তে হাত দিয়ে আটা ময়দা মাখার মতন করে মেখে নেব, একটা ডো তৈরি করব। এরপরে ওর থেকে আমি লেচি কাটবো। লেচি কেটে আস্তে আস্তে আমি ওর মধ্যে ময়দা দিয়ে একটা প্রথমে গোল গোল করব লেচিগুলোকে কেটে কেটে। তারপরে আমি ময়দা হাতে লাগিয়ে একটা বাটির মতো তৈরি করব, যেমন পুলি পিঠা করে সেরকমভাবেই এইটাও হবে। তো বাটি তৈরি করে ওর মধ্যে আমি ভরে দেব ক্ষীর। আমি এই চিড়ের পুলিটাকে ক্ষীর দিয়ে তৈরি করব। তো ক্ষীর ভরে দিয়ে আমি মুখটাকে ভালো করে সিল করে দেব যাতে ভাজবার সময় না খুলে যায়। এমনিও চিড়া একদম পুরো টাইট থাকে। তারপর আমি হাত দিয়ে যেরকম আমরা লেচি কাটি সেরকমভাবে লম্বা লম্বা করে এরকমভাবে গোল গোল করে দেব যাতে আর মুখটা না খোলে। এরকম করে আমি আর একটাও পুলি তৈরি করব। ওর মধ্যে ক্ষীর ভরবো, আবারও মুখটাকে সিল করে দেব, তারপরও দু হাত দিয়ে ডলে এইভাবে আমি সমস্ত কাটা পুলি তৈরি করে নেব একে একে। তো সরাসরি আবারও আর একটা কড়াই বসালাম আর আর একটা বাটিতে জল বসিয়ে দিলাম, দুপাশে দুটো বসিয়ে দিলাম। তো কড়াইটা গরম হতেই আমি ওর মধ্যে দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গেলে আমি ওই পুলিগুলোকে ছেড়ে দেব। ওটাকে আমি আগে পুরো ভেজে নেব।
ভেজে নিয়ে আমি এপিট উপিট করে উল্টে পাল্টে দেব। আর এদিকে জলটাও যখন গরম হবে আমি হাতা দিয়ে একটু নাড়াচাড়া করে দেখব। এবার আমি ওই খুন্তির সাহায্যে ওই তেলের থেকে এপিট থেকে ওপিট ওই পুলিগুলোকে উল্টে দেব। যেরকম ল্যাংচা হয় সেরকমভাবে এটা লাল মতন করে আমি ভেজে নেব। তো সাদা পিঠটা পেছনের দিকে দেব আর লাল পিঠটা সামনের দিকে, এইভাবে করে নেব। এদিকে জলটাও টকবক করে যখন ফুটে উঠবে তখন আমি হাতা দিয়ে আগে নাড়াচাড়া করে নেব। নেড়ে চেড়ে নিয়ে আমি পাতলা খেজুরের গুড় ওর মধ্যে ঢেলে দেব। তো শীতকাল এরকম একটা খেজুরের গুড় দিয়ে এরকম চিড়ের তুলতুলে একটা নরম পুলি খেতে খুবই ভালো লাগবে। আর তারপরে আমি আবারও ওটাকে এরকম করে লাল করে আস্তে আস্তে মিডিয়াম আঁচে ভেজে নেব, যাতে ভেতরটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো এরকম আমি ল্যাংচার মতন করে একটা একটা করে সমস্ত পুলি পিঠাগুলোকে তুলে নেব। আবারও আমি কড়াইয়ের মধ্যে আবারও ওই কাঁচা অবস্থার ওই পুলিগুলোকে দিয়ে দেব। দিয়ে আমি আবারও এপিট উপিট করে ভালো করে ভেজে নেব। তো এদিকে আমি যে জাল দিতে দিয়েছিলাম গুড়টাকে, খেজুরি গুড়টাকে, ওটাও ফুটে উঠবে। তো হাত থেকে আমি আবার একটু দেখব যে আমার ওটা হলো কি না, আঠালো ভাব আসলো কি না। যখন দেখব আঠালো ভাব এসে গেছে তখন আমি ওটাকে বন্ধ করে দেবো ঠান্ডা করার জন্যে। তা এদিকে আমি আবারও ওই পিঠাগুলোকে একে একে করে সমস্ত পিঠা এইভাবে লালচে করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে এরপরে আমি একটা থালার মধ্যে সবগুলোকে যখন ভাজা হয়ে যাবে আমি ওটাকে ঠান্ডা করতে দেব। এদিকে শিরাটাও আমার যখন পুরো হয়ে যাবে আমি ওটাকে বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে এরপরে আমি ওর মধ্যে একে একে সব পুলিগুলোকে ছেড়ে দেব। ছেড়ে দিয়ে আমি ওটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে ওর ভেতরে পুলিগুলোর ভেতরে রস ঢুকে যায়। তো এই করে আমি সমস্ত পুলিগুলোকে ওই শিরার মধ্যে দিয়ে দেব, দিয়ে ঢাকা দেব। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢাকার পরে কিছুক্ষণ পরে আমি ওটাকে আবারও তুলব। তুলে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করব। তো বন্ধুরা, আমি এই কিভাবে এই চিড়ের তুলতুলে একটা নরম পিঠা তৈরি করলাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যেসব বন্ধুরা আমার রান্নায় কমেন্ট করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো তারপরে আমি এইভাবে ওই পিঠাগুলোকে তুলে নেব। তুলে যখন দেখব রস ঢুকেছে কিনা আমি একটা চামচি দিয়ে ভালো করে ভেঙে দেখব হ্যাঁ ওটা রস ঢুকে গেছে এবং নরম হয়ে গেছে।
তো এইভাবে চিড়ের পোলাও আমি কিভাবে করলাম আপনারাও করবেন। আর ভালো লাগলে পাশে থাকবেন, সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আবারও কোনো একটা নতুন রেসিপিতে দেখা হবে। এরপরে আমি আবারও দু হাত দিয়ে ওটাকে ভেঙে আর একটা পিঠাও এভাবে রাখবো। তো খুবই সুন্দর হয় চিড়া দিয়ে এরকম নরম তুলতুলে একটা পিঠে। তো আবারও কোনো একটা রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্যে ধন্যবাদ।